নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, সকালবেলা আইলাম ধান ক্ষেতের আইলের পাশ দিয়ে। তো এই যে সকালবেলা আমার এক মামা ঘাস কাটতেছে আর কি গরুর জন্য। এই ক্ষেতটাও এক সপ্তাহের ভিতরেই আপনার কাটা পড়বো আর কি আস্তে আস্তে। আজকে সকালে একটু কুয়াশা আছে না, অনেক একটু কমছে আর কি। সকাল বলতে আধা ঘন্টা আগেও একটু কুয়াশা আছেন। আমি বাড়িতে একটু টুকটাক কাজকর্ম করছিলাম ভিডিও করার আগে। তো আসলে আমি একা মানুষ তো, মনে করেন কিছু কিছু কাজ আছে যেটি একলা মানে ভিডিওর সামনে প্রেজেন্ট করতে পারি না অনেক সময় কাজের ব্যস্ততার কারণে। তো যাই হোক, সব কাজ শেষ করে মাত্র এলাম। সূর্য হগলে ছবি দিতেছে। সকালবেলা হালকা হালকা কুয়াশা আছে, তো আপনারা দেখতেই আছেন। দেখেন কি সুন্দর পাখি যাইতেছে। ধান খেতের আইল দিয়ে আইতে গেলে শরীর ভিজা যায় আর কি, একেবারে আনাম শরীর ভিজা যায়। কি সুন্দর ধান হয়েছে এই ক্ষেতের মধ্যে, দেখছেন? মানে কোনো দিকে কোনো কমতি নাই, সুন্দর ধান হয়েছে। দেখেন কত সুন্দর ধান। তবে এই ধান যদি পড়া জায়গা নিচে বাতাসে, তাহলে যেমন আপনার মানে কম হওয়ার সম্ভাবনা থাকে আর কি। গাছটা যখন দাঁড়ায় থাকে তখন আপনার এক প্রকার মানে এক প্রকার ধান হইব, আর গাছটা যখন পড়ে যাবো গা তখনই এক প্রকার ধান হইব, মানে তখন কমে জায়গা আর কি। এই ক্ষেতটাও দেখেন কত সুন্দর ধান হয়েছে, হ্যাঁ একেবারে সমান সমান ধান, কোনো দিকে কোনো কমতি নেই। সকালবেলা একটু মারে নিয়ে হাঁটাচুরি করতেছি, সাথে আমরা অর্ক আছে।
এই দেখো বক।
হুম, বক না বাবা, এদিক এগুলা কবুতর।
বক। কবুতর তো সাথে
হ্যাঁ, এই তো মার সাথে হয়ে গেছে, আর চিন্তা নাই।
বাবা এই যে
বাবা, হ্যাঁ হ্যাঁ,
গড্ডে খেলাম।
এই গড্ডা, এই গড্ডা আমরা দাদা বানছে,
সুন্দর
আর তোমার বড় বাবা।
বাবু টামারে লয়ে যাও, টামারে লয়ে যাও।
কিসা
আমরা আস্তে আস্তে গেছিলাম হলো গিয়া আমার রর করে লই আপনার আমরা গ্রামের মাঝামাঝি আর কি। তো গেছিলাম হলো ছোট্টটা বাড়িতে আর কি।
বাড়ি
তো ঈশার স্কুলের ক্লাস কটার থেকে নতুন করে শুরু হইব এটা জিজ্ঞেস করতাম আর কি। আগে দশটা থেকে শুরু হইতো, তো এখন পরীক্ষার জন্য পাশায় দিছে আর কি। এখন
দশটার সময় স্কুল
না, এখন বাবা বারোটার থেকে বলি। হ্যাঁ বারোটার থেকে।
বারোটা পরে স্কুলের টাইম হলো দশটার থেকে।
হ্যাঁ তোমার টাম্মা কো? তোমার টাম্মার তো ওই যে তোমার টাম্মা আস্তে আস্তে যেতেছে।
কই আমি দেখি না।
না তুমি দেখ, এই যে দেখো, তুমি
ও ঠাম্মা আগে যাইতাছে গা, উইলা যাবো গা, আয়া
তুমি যাও তার দিক ধরে যাও গা। হ্যাঁ আমি তো আইতে আছি, তুমি দূর দাও। হ্যাঁ হ্যাঁ
এনি যাই না,
এখনই যাইও না,
দাঁড়াও একটু,
একটু দাঁড়াও,
আয়া পড়তাছি।
আয়া পড়তাছি।
যা আয়া
হ্যাঁ হ্যাঁ আমি আমি আইতাছি বাবা। হ্যাঁ ফোনটা দিয়ে যায় মনের আনন্দে গান গায় কেডা? ও বাবা শুনছ টাম্মা কি কইতাছে? ফোনটা দেয়া যায় মনের আনন্দে গান গায়। যাও আস্তে আস্তে যাও, আমরা এখন আস্তে আস্তে ইয়ের এদিকে যাইতাছি আর কি।
ওই যে দুজন সাইকেল চালিয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 আমার মা আস্তে আস্তে আইতাছে, আমি ওর করে নিয়ে আইছি মন্দিরে।
উতুললে আর আমি টানাটানি করলাম, পারলাম না।
হ্যাঁ
পরে তো খাই ডিপ্রো রাতানে ডিপ্রো ছিল
হ্যাঁ
এটা আর দুশো ডেলুয়ে মিলাইয়া শেষ কর। কেমন মানুষ মন তো দান তো দান তো এনে তুলে নিত জানি, বস্তা করে উপরে দালাই দিব।
হ্যাঁ
এতদিন শেষ হইব।
হ্যাঁ এটি ভিজা না বাবা।
এটা গামে গামে বাবা ভিজছে। বাবা এনে বউটা মা আইতাছে। ও মা কি এনে বই এসছে? কি সুন্দর সবুজ প্রকৃতি দেখছেন
বাবা আমরা চিনতে বাবা আমরা চিনতে নিয়ে যাও। হ্যাঁ, কি টিকিট করো? হ্যাঁ বাবা,
মা। চার পাঁচটা ঘুরে দেখছো? এদিক দিয়ে ঘুরে দেখেও যাও। আগে যেরকম ফিসুলটা আছি নহন কিন্তু আর ফিসুল নাই। মনে করো যে এখন একজন বয়স্কর মানুষ আয়া এন দাঁড়ায়া নির্দ্বিধায় তোমার ঠাকুরে প্রণাম করে যেতে পারবো। এরপরে শিবলিঙ্গ ইচ্ছা করলে তোমার ওই এই যে এনকালি স্থাপিতটা করন লাগবো আর কি, না স্থাপিত লাগিয়া তো দামোদর মাস এদিক দিয়েও আটাচুরি করন যায়, বেশি এদিক দিয়েও আটাচুরি করন যায়।
হ্যাঁ, কোনটা? ওই যে হিন্দু বাড়ি দেন।
হ্যাঁ ঘুরতে আইসলাম মারে লই একটু।
ওরা অনেক দূরে যায় না, বাড়ি যায়।
হ্যাঁ যাইব যাইব,
পারবেন যেতা না হলে বুয়ান যাইব আর কি।
বে যাইব, মিলে দিলে যায়।
ও কাজ এই তো শেষ, আহ্বান দিয়ে বরাবর গিয়া
হ্যাঁ না, যে শৈল পরে শৈল আর উঠে না।
সাধ্য সাধ্য বুধবারে, বুধবারে সাধ্য, আজকে বুধবার, পরে কালকে বুধবার।
না।
ঝালমুড়ি।
না এটা করে না বাবা, দুষ্টামি করে না, এটা করে না, এটা চলাইতেছে, এটা যে যাইতেছে এইবার মুকুল দা। যাও যাও যাও, তোমার আতা আত ধরে ধরে লয়ে যাও বাবু, লয়ে যাও তাড়াতাড়ি লয়ে যাও, তো তোমার লয়ে যাও আত ধরে ধরে। হাঁটতে হাঁটতে বট গাছ টলের এদিকে আইলাম। এখন আমার এক দাদু কইতেছে, কয় অনির্দিষ্টকালের লাগে নাকি এই প্রাইমারি স্কুল বন্ধ করে দিছে, বুঝছো?
কোনটা
ওই যে প্রাইমারি স্কুল ঈশা ওয়ার্ক যেটার মধ্যে যায়, বন্ধ করে দিছে বলতে শিক্ষকরা বলি আন্দোলনও গেছে।
এটা বন্ধ করে দিছে।
মানে এটার কোনো নির্ধারিত সময় নাই যে কবে খুলবো কি সমস্যার।
আজকে যাওয়ার লাগতো না, আজকেও যাইতাম না।
না স্কুলে তো যাও যায় বলতে দেখেই অনেক হইলে কইছে কয় অনির্দিষ্টকালে লাগে, এখন এটা কোন যাইতেছে না, তো কি যে শুরু হয়েছে বুঝলাম না।
আমি একটু কিছু কিনে দেন। হ্যাঁ, ওই বেটাই জানো সে গড্ডা
হ্যাঁ হ্যাঁ
গড্ডা অত এ গাছ।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, যতটুকু সম্ভব মারে লয়ে একটু হাঁটাচড়ি করে আইছি। ওই যে মা আইতাছে আস্তে আস্তে। হ্যাঁ না আমার কাছে তো নাই, আমার কাছে নাই তো, আমার কাছে নাই
আমার আমার মোবাইল কাছে না
নাই। আজকে ওর করে লয়ে একটু হাঁটাচড়ি করে এলাম আর কি, হাঁটাচড়িও করে এলাম, একটু গ্রামীণ দৃশ্য আপনারা দেখানোর চেষ্টা করছি। এখন যাই বাড়ির দিকে, অনেকটা সময় হয়েছে বাড়ির থেকে বাড়িয়েছি।
বাবা।
না বাবা আর ঘুরন যেত না, আসো তুমি। সকালবেলা পাখির কিচিমিচি ডাক আর চারদিকে সবুজ প্রকৃতি।
এটা রাত্রে বসে।
এটা দাও দিয়া বোধ ই করুন লাগবো সীমা, দাওটা দিয়া
হ্যাঁ, গাওটা দিয়ে
ব্যাপারটা না তো এবার নষ্ট হয়ে যাইব। দাও আমারটা দাও। তাল গাছের ইয়ে তো শক্ত বিরাট।
তাল গাছে এটা হাতা দিয়ে কত ই করে পাংখা বানায়,
হুম, পাংখা কাঁচা দিয়ে বানায়,
কাঁচা দিয়ে বানায়।
কাঁচাও দিয়ে বানায়, আবার অনেক সময় দেখি যে ফাঁকনাও আছে,
শাক না মনে করে মনে শুহায় মনে হয় পাংখা বানায় আধা হাতা।
আধা ফাঁকনা আর কি বানায় পরে শুকায়।
হ্যাঁ,
এটা ধার আছে, ধার আছে, সাবধানে। হ্যাঁ এটা তো এই তো এটা পরে দুপুরে বেলা আয়া পরে কাটবাম না। সকালবেলায় হঠাৎ করে সীমা ঘুম থেকে উঠছে যে উঠতে দেখে যে তালের একটা ডাল পড়ছে আর কি। এটি আবার আপনার চুলার মধ্যে আবার ভালো জ্বালানি হিসাবে জ্বলে আর কি।
কি সেলফের উপরে
আমি হ্যাঁ এলে।
লাকড়ি অভাব নেই, লাকড়ি আছে মেলাতে।
হ্যাঁ হ্যাঁ লাকড়ি তো,
আমি সুন্দর রান্ধন যাইব। আমি আজকে দেখি জেরি রে কইয়া একটা আমরা রান্না করতে করতে ইটে ইট দিয়া তিনটে ইট দিয়া মাটি দিয়ে একটু ই করে দিত, গর্ত করিয়া ইট দিয়ে চুলা বানাই কইলাম আপনি দিত। হ্যাঁ, তাহলে মনে হয় ইটের চুলা তো ভালাই সুন্দর জ্বলে, এটা তো ই হইতো না, বাংলো সমস্যা নাই, আবার ইট দিয়ে বহানি যাইব।
হ্যাঁ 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 বালাই,
আর সেটা চুলা তো ফাইটতে পারে ই হয়ে রে।
হ্যাঁ
আর তুমি যদি পারো সিমেন্টের চুলা জোগাড় করো, আমি আপাতত একটা ইটের চুলা বানায় রেখে দিই।
আচ্ছা,
আজকে রেখে দিম না, কালকে তো আবার লেখন লাগবোই, পরে একবারে লেপে টেপে পরের থেকে আমরা মনে করো রান্না বাড়া শুরু করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ রান্না বাড়া তো আস্তে আস্তে শুরু করুন লাগবে,
শুরু না হলে তো মনে করো টাইম থাকবো। ওই যে গ্যাসের দাম বেশি, শীতকালে ওরা কইতে কইতে থাকবো, আবার বর্ষাকাল আইয়ারু আমরা এই লাকড়ি আবার ফরাই থাকবো।
গ্যাসের দাম বেশি। হুম হুম হুম।
আমরা তাড়াহুড়া করিয়া রান্দা বাড়া জোগাড় করুন লাগবো।
আর জানো না সীমা, দ্রব্যমূল্যের এমন দাম বাড়ছে, পেঁয়াজ বর্তমানে পেঁয়াজ পেঁয়াজ তোমার কালকে কইছে একজনে, কয় একশো পনেরো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি। হ্যাঁ
কাশেম ভাই আর কি কইতেছে, কয় আমি নব্বই টাকা বেচে গেছি, পরে বাজার থেকে গিয়ে আমার পাইকারি একশো পনেরো টাকা কেজি কিনন লাগে। একশো পনেরো টাকা কেজি পাইকারি কিনলে তো এন ঘাটতি আছে, একশো বিশ টাকা পঁচিশ টাকা কেজি বেচন লাগবো, দেড়শো দুইশো টাকা কেজি দেখবা। ইয়ে বন্ধ তো, পেঁয়াজ আমদানি বন্ধ মনে হয়, এটার লাগিয়ে
কেরে এখন তো নতুন পেঁয়াজ ই হইব, শীতকাল লাগাইব।
নতুন পেঁয়াজ যখন লাগাইব, হ্যাঁ
নতুন পেঁয়াজ হইলে তাহলে তো মনে করে একটু ই হইব, সাশ্রয় হইব, তাহলে একটু কম দাম হইব।
হ্যাঁ সাশ্রয় হইব। তবে এখন আর জিনিসপত্রের দাম বেশি, অর্থনৈতিক মন্দা চলতেছে, আর কত কিছু
মানুষে কিবা কি করবো, দুটা টিয়া আয় করবো কিবা ভাবনা যে বাজারে গেলে এক হাজার টাকা বাজার বুঝাই যায় না।
আয় করার তো কোনো ভাব নাই, আয়টা করবো কি ভাই না।
আগে এক হাজার টাকাতে একটা পূজা শেষ করানো গেছে ফল টল দিয়া।
হুম হুম
হ্যাঁ ফল টল আনলে কিন্তু এক হাজার টাকাতে ফল অনেকটাই
এক হাজার টাকার আগে বাজার করলে তোমার মিনিমাম তোমার সপ্তাহ দশ দিন চোখ মুঞ্জে চলন গেছে।
চলন গেছে। আর ওখানে এক হাজার টাকা দিয়ে আমার তো তিনটা টুফলাই দেখা যাবে এক হাজার টাকা।
আর এখন তোমার এক হাজার টাকার বাজার দিয়ে তিন দিনও যাইতো না। হ্যাঁ এই অবস্থায় অনেক এটা করার নাই তো কিছু,
কি দাম বাড়ছে ভগবান। আগের দিনটা যদি ফিরে তো তাহলে মানুষ তো একটা সর্বোচ্চ সুখী থাকতো, সব কেউ অভাবে থাকলো না, কেউ অত সহজে গার্মেন্টসে ঢুকলো না।
আগের দিন আর আন ফিরে আইতো না। গার্মেন্টসও গার্মেন্টসের তোমার অনেকের চাকরি তোমার নাই, অনেক গার্মেন্টস বন্ধ হয়ে যেতেছে। এরপরে দেশের বাইরের থেকেও অনেক লোক ছাড়াই করে দিতেছে, মানে বাংলাদেশে পাঠায় দিতেছে। এখন মনে করো আমি বাংলাদেশে আইলাম, আমার কাছে টাকা টুকা নাই, আমি দেশের বাইরে তাহি, দেশের বাইরে থেকে হঠাৎ করে মনে করো যে আমরা বাংলাদেশে পাঠায় দিছে, মানে আমি আয়া তো আমার পরিবারের মুখের দিকে ছায়া, হ্যাঁ আমি কোনো কাজ যদি না পাই তাহলে মনে করো যে আমার যেটা সামনে পড়ে এটাই আমি করবো। এখন দেখবা বেকারত্ব বাড়বো, আর এই যে
করম লাগবো চুরি সুসরাই তো আবার ডাকাতি
হ্যাঁ এই তো বাড়বো। এরপরে তোমার মনে করো যে এই যে নেশাগ্রস্ত কিছু মানুষ আছে, টাকা সংগ্রহ করন লাগবো। হ্যাঁ
চুরি ই করবো, ছিনতাইগিরি করবো, ই দিয়া চাকু দেখায়।
হ্যাঁ হ্যাঁ দিনের দুপুরে মানুষ মানুষ আটকায়া,
দেখো না প্রায় সময় মানুষের ট্রেনে কিন্তু যাতায়াতের সময় কিন্তু মোবাইল ব্যবহার করে না, মোবাইল কিন্তু চুরে কিন্তু ইয়ে হয় টাকা দেয়া ইয়ে।
হ্যাঁ থাফা দিয়ে লয়ে জায়গা। এরপরে এরপরে তোমার আমরা তো যাই হোক গ্রামে আছি, অনেক কিছুই টের পাই না আমরা, কিন্তু শহর অঞ্চলে যারা তাহে তারা হয়তো টের পাইতেছে যে কয়দিনে মাস যায় আর আয়ে।
শহরে তো বেশি হইতেছে শহর। হুম
খুব খারাপ অবস্থা। মনে করো যে তুমি একটা জিনিস লইয়া বা ফটোতে তোমার পাঁচশো টাকা আছে, এটা লইয়া যাইতেছো, তো একজনের চাকু ধরে কইব যে টিয়া যা আছে সব দাও।
কইব না দিলে তো কোনো ই নেই, আর কইবে আমি দিতে পারতাম না, আবার দেয়ও যদি তারপরে নিস্তার দেয় না, মাইরা তো ইয়ে যায়, নিবো আবার মাইরাও তো যায়।
মানুষের তো কোনো নিশ্চয়তা নাই, মারিয়ে ফেলবো। হ্যাঁ, যাই হোক, সর্বশেষ কথা একটাই, মানে সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনাই করি আমরা। আর আমরাও মনে করুন যে খুব একটা ভালো আছি যে এরকম কোনো কিছু না, আমরাও মনে করুন যে সাইডে ডাইল ভাত খাইয়া কোনো রকম কষ্টে মষ্টে দিন জীবন মানে জীবনযাপন করতেছি আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমারও তো তেমন বেশি ইনকাম নাই, ইউটিউব চ্যানেল থেকে আর তিন মাস পরে পরে একটা পেমেন্ট পাই, হ্যাঁ, এটা দিয়ে মনে করেন যে কোনো রকম কষ্ট মষ্ট করে চলি। যাই হোক, আর আপনারা আমাদের পাশে আছেন, এটাই হলো সবচেয়ে বড় কথা। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, এখন চা খাওয়া হইতেছে আর কি। আমি চা বিস্কুট খাই দোকানে যাইঙ্গা, সীমা স্কুলের টাইম হয়ে যাইতেছে আজকে।
আচ্ছা দুপুরে ডাল দিতে কাটতেছে, আম গাছের ডাল দি পাতা দি হিন্দা নিয়ে হিন্দা নিয়ে হিন্দা নিয়ে কাটন লাগবো বাড়ির পিছনে নিয়ে।
হ্যাঁ দেখি, হ্যাঁ এটা হিন্দানি, হ্যাঁ
আর তুমি গেল
হ্যাঁ, আর একটু মজলো
লাকড়ি তো মুড ই শুক না হেরা কাঁচা
তোলে পাতা দি করবো নি
শুকনা বলতে,
থাকতে কাটলে তুমি সুবিধা হয় বা, পরে তো শক্ত লাগবো, পরে কুড়াল লাগবো।
হ্যাঁ
ঘুরে লাগে রে দিয়ে আমের ডাল।
হ্যাঁ সাপ টাপের তো ভয় আছে।
কোন যাব চিকন চিকন সাপ আয়া বইয়ে থাকবো।
তো সেই দিন তো একটা দেখছিলা,
সেদিন দেখছি তো আমার সেদিন পরের থেকে অন ডর লাগে, সাপটা সামনে দিয়ে চলে গেছে।
হ্যাঁ সিহন সাপটা আছে না, এই যে আমরা মরিচকে তো গতবার দেখছিলাম না, যে সাপটা, এই সাপ চিকন আর কি। আমরা শ্মশান ঘাটটা দেহ ঘর বানাইছে, শ্মশান ঘাটটা সোজা হয়ে ফেরে দিয়ে মাছ মারে যে
ও চা খাইবে? এই যে বিস্কুট খাই দেখছি,
না বউ এটা খাই দেখ মা ভালো আছে।
এবারে চা ঠান্ডা হয়েছে, চাটা খাও।
কোম্পানির বিস্কুট কালকে রাত্রে একটা কোম্পানির এতে পনেরোশো টাকার অর্ডার দিছি, পরে একটা বিস্কুট দিছে, এই আর কি। কয় দাদা ব্যাগে আর কিছু নাই, এক প্যাকেট বিস্কুট আছে নেন গিয়া।
বিস্কুট
আগে যেরকম মানে গিফট পাইছি, উপহার পাইছি,
আগে তো বড়টি আর ই করছো আর দিছো মেলা দিন,
হ্যাঁ ওখান তো দোকানও বেচা কিনা কমে আছে গা। দুই তিন বছর আগে দেখতা না ডেলি গিফট লইতাম
এখন তো নাই, গিফট I না করে।
না না। মানে তুমি তোমার সাথে যদি আমি ব্যবসা না করিতে তুমি কি আমার হুদাই গিফট দিবা? তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না, ভিডিওর প্রায় শেষ পর্যায়ে এসে পড়ছি আর কি। তো আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।